নমস্কার জানাই আপনাদের সবাইকে। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিন ধরে শুধু অবিরাম ঝরে চলেছে।
আজ আমার রেসিপি খিচুড়ি, অবশ্যই নিরামিষ খিচুড়ি। আমি নিরামিষ খিচুড়িটা পছন্দ করি, তো তার জন্য এই যে এই কাপটার এক কাপ আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। ঠিক এই কাপেরই এক কাপ আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি, দুটোই সেম সেম নিয়েছি। তো এবার আমি এই যে মুগের ডালটা খালি কড়াতে একটু ভেজে নিচ্ছি। খালি কড়াতে ভেজে নিয়ে তারপরে আমি ডালটা ধোবো, তাই খালি কড়াতে আমি এটা ভেজে নিচ্ছি। এইখানে আমি চালটাও ধুয়ে নিয়েছি, আর এই যে যে ডালটা আমি শুকনো খোলাতে ভাজলাম সেই ডালটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দেখুন এক কড়াই জল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দেখুন কিছুটা জিরে নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি। আমার এই পাঁচ ফোড়নে কিন্তু মেথি থাকে না, সমস্ত কিছু থাকে কিন্তু মেথি থাকে না। আর কিছুটা তেজপাতা ধুয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা এটা নিয়ে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা। এইবারে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর জিরে। এবার আমি যে গরম জলটা রেখেছিলাম সেই গরম জলটা এতে পুরোটাই আমি ঢেলে দিলাম। যে জলটা আমি ফোড়ন দিলাম সেই জলটা আমি কিন্তু আর খিচুড়িতে জল দেবো না, তাই এই জলই কিছুটা আমি তুলে রেখে দিচ্ছি। প্রয়োজনে এই জলটাই আমি আবার পরে দেব, আর কিন্তু আমি কোনো জলই দেবো না। এইবার দেখুন জলটা ফুটে এসছে। আমি এই যে মুগ ডালটা যেটা ধুয়ে রেখেছিলাম, মুগ ডালটা এবারে দিয়ে দিলাম। মুগ ডালটা ফুটতে থাকুক। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এই যে নুন আর হলুদ দিয়ে কিছু ডুমো ডুমো করে কেটে রাখা আলু আমি ভেজে নিই। আর এদিকে দেখুন আমার ডালটাও ফুটছে।
ডালটা ফুটছে, ডালের যখন মুখটা একটু ফাট ধরবে তখন আমি চাল দিচ্ছি। যেহেতু আমার এটা আতপ চাল, তাই আমি ডালের মুখটা ফাটার পরেই চালটা দিলাম। তো আপনারাও এইভাবে করবেন। আলুটা লাল করে ভেজে নিলাম। এবার আমি গাজরটা, এই যে নুন হলুদ মাখিয়ে গাজরটাও এবারে আমি ভেজে নিই। এটা তো ফুটছেই খিচুড়ির ডাল আর চাল। আর একইভাবে আমি ভেজে নিচ্ছি কিছুটা ফুলকপি। যখন ডাল আর চালটা প্রায় ত্রিশ শতাংশ হয়ে এসছে তখনই আমি কিন্তু এই যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, আর গাজরটাও একই সঙ্গে দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হবে ডাল চালের সঙ্গে, তাই একই সঙ্গে দিয়ে দিলাম। দেখুন আমার ডাল চালটা হয়ে এসছে। এবার আমার প্রয়োজন একটু জল। তাহলে ওই যে সাঁতলে রেখা জল রেখেছিলাম না, সেই জলটাই আমি আবার অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, আর দিচ্ছি স্বাদ মতন নুন। একটুখানি নাড়াচাড়া। এইবার ওই ভাজা তেলে গোটা এলাচ একটা থেতো করে নিয়েছি, একটু দারচিনি, দুটো লবঙ্গ। যখন ভাজা গন্ধটা বেরোলো তখন কেটে রাখা টমেটো। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার এইরকম করে একটু নেড়ে নেবো, আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একই সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
দেখুন মশলাটা একদম কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই আমার ভেজে রাখা যে জলটা, গরম জলটা, সেটাই। আমাদের তো ঠাকুর আছে বন্ধু, তো ঠাকুর বাড়িতে আমাদের তো করতেই হয় খিচুড়ি। পৌষ মাসে তো দিতেই হবে মূলো খিচুড়ি, নন্দ উৎসব জন্মাষ্টমীর পরে, তারপরেও ঠিক এইভাবে কিন্তু আমি নিরামিষ খিচুড়িটা বানাই। এইবার এই মশলা পড়বে, মশলাটা দিয়ে দিলাম। এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আপনাদের। কণিকাদির রান্নায় একটা কি বাকি রয়ে গেল বলুন তো? এই চিনি। খিচুড়ি আর ঠাকুর ঘরের খিচুড়ি যে নিরামিষের হয়, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বন্ধু। এই যে একটু ফুটে যাক, মশলাটা লেগে যাক গায়ে। আমার কিন্তু বন্ধু খিচুড়ি রান্না কমপ্লিট। গ্যাস বন্ধ করার আগে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি আর নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। আমার খিচুড়ি রান্না বন্ধু শেষ হলো। এই যে, এই দেখুন, এবার আমি ঢেলে দিচ্ছি। পরিবেশনের জন্য একদম আমার খিচুড়ি প্রস্তুত। তো কেমন লাগলো বন্ধু অবশ্যই অবশ্যই একবার কমেন্টস করে জানাবেন। আসলে যে যার এলাকা তার রন্ধন প্রণালী বিভিন্ন রকম বিভিন্নভাবে হয়। আমি এইভাবে করি, ওই যে আগে বলেছিলাম ঠাকুরের ভোগ তো করতেই হয় আমাদের, খিচুড়ি অনেকভাবে, এইভাবেই আমি খিচুড়ি বানাই। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকুক, সুন্দরভাবে দিন কাটান, সন্তানদের সবাই লক্ষ্য রাখুন, যা দিন চলছে এখন। একটা কথা বন্ধু বলে দিই, কালকে ছিল তেইশ তারিখ, তো তেইশ তারিখ আমরা হসপিটাল মোড় থেকে আবার সেই মিছিল করে গিয়েছিলাম আবাসবাড়ি পর্যন্ত, যেখানে আমাদের মাতঙ্গিনী হাজরার ওখান পর্যন্ত পথনাটিকা টাটিকা দিয়ে শুরু হলো। আর পঁচিশ তারিখ অর্থাৎ রবিবার আমাদের আবার সমস্ত কিছু শুরু হচ্ছে ওই হসপিটাল মোড়ে ক্ষুদিরামের স্ট্যাচুর কাছে। সকাল বারোটা, দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমরা পথে আছি, পথে থাকব এবং সবাইকে আহ্বান জানানো হয়েছে। সেখানে থাকবে স্কুল কলেজের ছাত্র, কবি, সাহিত্যিক, সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী, গৃহবধূ, সবাই। তো আপনারা যদি আমাদের কাছে পিঠে কেউ থাকেন চলে আসুন, কণিকাদের সঙ্গে একসঙ্গে পায়ে পায়ে পা মেলাবো এবং সবাই প্রতিবাদ জানাবো, সত্যিকারের একটা জাস্টিস হোক। এই যে আমাদের সিস্টেম, এই সিস্টেমটাকে আমাদের পাল্টাতেই হবে। শুধু তো আজকে ওই কাদম্বিনী বা তিলোত্তমা নয়, প্রতিনিয়ত ঘটে যাচ্ছে কত কিছু। এই সিস্টেমটার পথে আমরা জারি আছি, পথে আছি, আপনাদেরও আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকুন, নমস্কার জানিয়ে শেষ করছি।